এটা হবে শরীফ মেলামাইনের বত্রিশ পিস ডিনার সেট। এই ডিনার সেটে পাবেন হচ্ছে গর্ত শেপের, যেটা ভাতের প্লেট, রেগুলার ভাতের প্লেট হিসাবে ব্যবহার করা হয়। ভাতের প্লেট পাবেন ছয় পিস এবং নাস্তার প্লেট পাবেন ছয় পিস, তরকারির বাটি পাবেন ছয় পিস, চায়ের কাপ পাবেন ছয় পিস, সাথে পিরিজও ছয় পিস পাবেন। এটার সাথে দশ ইঞ্চি সাইজের কারি বোল পাবেন এক পিস এবং সাড়ে আট ইঞ্চি সাইজের সালাদ বাটি পাবেন এক পিস। এই বত্রিশ পিসের ডিনার সেটটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। এটা হচ্ছে নয় ইঞ্চি সাইজের ভাতের প্লেট, এটা ছয় পিস পাবেন। এটার সাথে দেখেন আমি নাস্তার প্লেটটা রেখে দিলে বুঝতে পারবেন, আর না হয় ভিডিওতে একই দেখা যায়। এটা হচ্ছে সাত ইঞ্চি সাইজের নাস্তার প্লেট, ভাতের প্লেট ছয় পিস, নাস্তার প্লেট পাবেন ছয় পিস এবং সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন ছয় পিস, চায়ের কাপ পাবেন হচ্ছে ছয় পিস, এটার সাথে পিরিজও পাবেন হচ্ছে ছয় পিস। এটার সাথে দেখেন আরো সাড়ে আট ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন এক পিস। আমি দশ ইঞ্চি সাইজ এবং সাড়ে আট একই সাথে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের কারি বাটি, আহ এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি সাইজের। এই দুই পিস থাকবে হচ্ছে দুই সাইজের, এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এই ডিনার সেটটি যদি আপনি অর্ডার করতে চান আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকায় ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করতে চাইলে পেজ থেকে দেখে থাকলে আপনি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে দিলেই অর্ডার হয়ে যাবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ লিখে দিবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।